ছড়া আকাশ বাতাসে তাশে ফুল চাই সুবাস ছড়ায় তার নামে হেষে নূর নবী জি নূর ছড়ালো আকাশ বা তাশে ফুল সুবাস ছড়ায় তার নামে হেসে যেন হেষে জেন কোলে আনন্দে গায়ে দুলে দুলে। এসেছে বুল বলে খোদা অনুদিন যেন তাম কোলে আনন্দে গাই দুলে এসেছে বুলবুলি খোদা অনুদিনা তুমি মন থেকে মনে জড়ালে একটি প্রভুর নাম তুমি প্রাণ থেকে প্রাণে ছড়ালে তার সেদনুগান মোহাম্মদ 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 রাসুল মন থেকে মনে জড়ালে একটি প্রভুর নাম প্রাণ থেকে প্রাণে ছড়ালে তার সেগন গণ যিনি সব সৃজনকারী যিনি সব লালন কারি যিনি সব সৃজন কারি লালন কারি পালন কারী হ্যাঁ নূর নির নূর ছড়ালো আকাশ বাতাসে ফুল বাগিচায় সুবাস ছড়ায় তার নামে হেসে যেন তামাল কলে আনন্দে গাই দুলে দুলে এসেছে বল বলে খোদা ও মদিনায় যেন তা কোলে আনন্দে গাই দুলে দুলে এসেছে বল বলে খোদা ও মদিনায় তুমি সর্বদা যে দিন প্রচারে সত নিরউ কৌর মে তোমার ছিল গমাশগুল মোহাম্মদ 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 রাসু সর্বদা যেদিন যে দিন প্রচার ছিল যে ব্যাকুল নির্যাতনেও কৌর মে তোমার গো গম তুমি খোদ খোদায় নো তুমি যে কান্ডারি মোর তুমি খোদ খোদায় নুর কান্ডারি মোর রোজ হাসুর দিন নবীচির নূর ছড়ালো আকাশ বাতাসে ফুল বাগিচায় সুবাস ছড়ায় নামে হে নূর নবী জির নূর ছড়ালো আকাশ বাতাসে ফুল বাগিচায় সুবাস ছড়ায় তার নামে হেসে জানো তাম কোলে আনন্দে গাই দুলে দুলে এসেছে বুলবুলি খোদা হিন তামা মালুম কোলে আনন্দে গাই দুলে 谁吹不不离苦道，莫离。<music>